স্পন্দন হচ্ছে আমার বন্ধু হুমায়ুন এবং তার বড় ভাই হচ্ছে আকরাম ভাই। ওরা যে কাজটা করছে এই কাজ নিয়ে সবাই অলরেডি বলে গেছেন, আমি বেশি কিছু বলবো না আসলে। কিন্তু ওদের যে একটা সুদূর প্রসারী চিন্তা আছে, এই জাস্ট এইটাকে নিয়ে আর কি, এই যে আজকের যে প্রোগ্রাম করতেছে এটা শুধু আজকে যে শেষ হবে তা না, এটা নিয়ে ওদের একটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা আছে। ভবিষ্যতে ওরা এখান থেকে আপনাদের এলাকার যে ছেলে মেয়েরা কোনো না কোনো কারণবশত তারা ঠিকমতো পড়াশোনা করতে পারবে না অথবা কোনো বিপদে পড়বে আর কি, তাদের পাশে ওরা সবসময় থাকবে।
আমাদের অনেকেরই সম্পদ আছে, আমরা কিন্তু ঠিক মতো বন্টন করতে পারি না। যে সেই সম্পদকে সেই ইসলামী ভাবে বন্টন করার একটা জায়গা, সেটা হচ্ছে এই মানবতার যে ফেরিওয়ালা, তার এই সংগঠন। এই সংগঠনের মাধ্যমে দিলে কিন্তু সেখানে আমরা মনে করি যে গরিব যারা যারা এই জিনিসের উপযোগী তারাই শুধু পাবে। হয়তো আমাদেরকেও যদি বলতো আকরাম যে আপা দুইটা লিস্ট দেন, আমরা কিন্তু চিন্তা করতাম আমার কাছের লোক হয়তোবা তার কি আছে না আছে সেটা দেখার বিষয় নাই, কিন্তু সে পাইলেই হলো, আমি খুশি হতাম। আমি কিন্তু হয়তোবা আপনাকেই খুঁজে পেতাম না, এটাও হতে পারতো। কিন্তু ও যে এই গ্রাম অঞ্চল থেকে এই তৃণমূলের সেই ছিন্নমূল মতো মানুষকে খুঁজে নিয়ে এসেছে, এটা আসলে ওকে ধন্যবাদ। ও যে কাজ করবে আগামী দিনে আমরা ওর পাশে থাকবো, ওকে সহযোগিতা।